বলে না মা ঠিক জুটিয়ে দেয়, মায়ের মেয়ে হয়ে আমাকে পাঠিয়ে দিয়েছে মাকে শাড়ি দিয়ে।
হ্যাঁ, দু তিন গাড়ি হ্যাঁ।
মা কেঁদো না, কেঁদো না, এ নাও, আসলাম।
হ্যাঁ হ্যাঁ, যা।
হ্যাঁ মা,
আমি
যাও যাও,
বাবা যাও বাবা।
চলো এদিকে দিয়ে দিয়েছি।
পায়ের অবস্থা পারছে না, এত কষ্ট হচ্ছে সত্যি। এইগুলো দেখলে না তখন আমার আর মনে হয় না যে আমাদের কোনো কষ্টটা কষ্ট।
স্টেশনে খাবার দিতে এসে ভালোবাসার মানুষদের সাথে দেখা হয়ে যায়। ননাইকে দেখে চিনতে পারে। এই বাবাটার হাতের প্রবলেম, তাই চামচ দিয়ে খাবে বলে চামচ খুঁজছে।
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি Piu from Durgapur. Good morning সবাইকে। দেখো সকাল সকাল আমরা বেরিয়ে পড়ছি এখন আমাদের অসহায় বাবা মাদের খাবার দেওয়ার জন্য, কারণ তারাও আমাদের জন্য চাতক পাখির মতো চেয়ে থাকে আমরা কখন যাব খাবার দিতে। সাথে কটা শাড়ি রয়েছে, সেই শাড়িগুলোও দিয়ে দেবো, আগের দিন তো দিয়েছি।
হ্যালো বন্ধুরা, গান চলছে তো, দুর্গাপুজো তো স্টার্ট হয়ে গেছে। সবাইকে জানাই শুভ পঞ্চমীর প্রীতি ও শুভেচ্ছা। সবার পুজোটা খুব ভালো কাটুক। মা এসেছে, মা যেন যে কদিন থাকে সুস্থভাবে সবকিছু সুস্থ স্বাভাবিকভাবে এই কটা দিন আমরা সবাই কাটাতে পারি, এই কামনাই করি। আর কি যেন বলতে গেলাম, ও এখন আমরা যাচ্ছি হচ্ছে খেতে দিতে। আগের দিনের ব্লগটাতে তো তোমরা দেখেই নিয়েছো
যে আমি ভোর রাতে সমস্ত রান্না কমপ্লিট করেছি, আমাদেরটাও প্লাস আমার অসহায় মা বাবাদের জন্য। তো যাই হোক, এখানে গান চলছিল বলে ভয়েসে তোমাদেরকে সেটাই জানিয়ে দিলাম।
চলো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি সিটি সেন্টারে। সিটি সেন্টার এটা হচ্ছে তোমার, দেখো এই মন্দিরটা হয়তো চিনতে পারবে যারা লোকালে আছো, বিগ বাজার আর জাংশন মলের মিডিল পজিশনে, ফায়ার ব্রিগেডটা যেখানে আছে সেইখানটাতে। তো এখানে আসার সময় দেখলাম এখানে একটা মা বসে আছে, তো এই মায়ের জন্য কাপড় আর চলো খাবার দিয়ে আসি। নিয়ে নিয়েছি, কিন্তু আজকে খুব ভারী হয়ে গেছে, জলের বোতলটা বেশি নিয়ে এসেছি তো প্রচুর ভারী হয়ে গেছে। আজকে করেছি ডাল, সোয়াবিন আলুর তরকারি, আর কিছু করতে পারিনি গো। ও মা, খেয়েছো সকালবেলা কিছু?
কি খাবো মা,
কিছু খাওনি? পুজোতে কটা শাড়ি পেয়েছো?
কিছু পাই না। আমার অসুখ মা, আমার অসুখ, আমার এই অসুখ মা রে, কোন জন্মামো মা।
হ্যাঁ, কি হয়েছে তোমার? হ্যাঁ, মাকে খাবার দিলাম।
হ্যাঁ
মায়ের ইচ্ছা ছিল একটা শাড়ি নেওয়ার, তো এই যে মন্দিরটা আছে দেখো, এই মন্দিরের ঠাকুর মশাইকে বলেছিল যে একটা যদি শাড়ি দেন তো, তো বললো শাড়ি নেই। বলে না মা ঠিক জুটিয়ে দেয়, মায়ের মেয়ে হয়ে আমাকে পাঠিয়ে দিয়েছে মাকে শাড়ি দেওয়ার জন্য।
হ্যাঁ, দু তিন গাড়ি। হ্যাঁ মা,
আসি মা, কেঁদো না, কেঁদো না, কান্না করো না,
হ্যাঁ মা, আমাকে 10 টাকা দিন, যা করাও কর যাবো বাদে।
দাও।
আমি হাঁটতে লাগবো না।
বাইরে বলেছে।
এ নাও, আসলাম।
হ্যাঁ হ্যাঁ, যা, আমি
হ্যাঁ মা, যাও যাও।
ও বা যাও, ও বা।
চলো এদিকে দিয়ে দিয়েছি, এবার ওই সাইডে গিয়ে দেখি গা। দেখো এই দাদা ভাইটার পায়ের অবস্থা, হুইল চেয়ার নিয়ে না মানে টানতে পারছে না, এত কষ্ট হচ্ছে সত্যি। এইগুলো দেখলে না তখন আমার আর মনে হয় না যে আমাদের কোনো কষ্টটা কষ্ট। দেখেছো তোমার দাদা ভাই নিয়ে গিয়ে বসাচ্ছে খাবার দেবো বলে, খুব খুব কষ্ট লাগছে দেখে গো, খুব খারাপ লাগে এরকম দেখলে। এই দেখো, এই যে বসে আছে উনি, ওনাকে খাবার দেবো। চলো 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 নামো। আমার অন্ধ বাবা ওখানে শুয়ে আছে, কিন্তু আমার অন্ধ বাবা
ও বাদিকটা দেখবি, হ্যাঁ, বাদিকে, বাদিকে ঠেলবো, বাদিকে, বাদিক চিনিস তোর?
কি যে হয়েছে, অভিমান করেছে নাকি কে জানে।
যাবো,
দেখি আজকেও যাব খাবার দিতে, কি বলে।
ঠিক আছে, পারফেক্ট,
চলো যাই দেখি কি বলে।
ঠিক আছে।
ভাই ভাত খাবে? এই ভাই তো ছিল।
হ্যাঁ
হ্যাঁ গো, আমি বলছি ভাই ছিল। উপরে বসছিলে তুমি একদিন?
হ্যাঁ হ্যাঁ, ওই দিদাটাকে সারিয়ে দিলে তুমি।
হ্যাঁ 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 গো, এই ভাই ছিল।
ওই তো, ওই তো।
চলো আপাতত খাবার দেওয়া শেষ, আর একজনের মতন বাকি আছে, দিয়ে নি, দিয়ে বাড়ির দিকে রওনা দেবো। মেঘও করেছে, জামা কাপড় মেলে এসেছি। চলো,
ভিডিওগুলো একটু খেতে ভালোবাসে।
thank ইউ. হ্যাঁ
আরে ভালো আছেন?
হ্যাঁ
আচ্ছা, একটু খেতেই ভালোবাসে,
হ্যাঁ,
খুব সুন্দর লাগে। আমি হঠাৎ দেখেই চিনতে পেরেছি।
তোমরা কোথায় গেছিলে?
আমার বাজার করতে এসেছিলাম।
ও হ্যাঁ, এখানেই বাড়ি।
আপনাদের এখানে বাড়ি?
কে খাবার দিতে এসেছিলাম স্টেশনে।
আচ্ছা বেশ, আচ্ছা আচ্ছা, বেশ ভালো কাজ। আমরা যাতে এরকম করতে পারি আপনার মতো ভালো কাজ।
হ্যাঁ পারবে, অবশ্যই পারবে, ইচ্ছা থাকলে ঠিক উপায় একদিন হবেই।
অবশ্যই অবশ্যই, ভালো লাগলো। আসছি, হ্যাঁ, টাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাকে কালকে থেকে খুঁজছি, স্টেশনে গেছি, পাইনি। পুচকিটা ঘুমাচ্ছে নাকি? পুজোতে শাড়ি কিনেছো? একটাও শাড়ি হয়নি? সত্যি করে বলো,
হয়েছে, ওই সিঁড়িতে পেয়েছি, একটা পেয়েছি,
পেয়েছো? আমাকে দেবা পরতে?
বললে দিয়ে দেবো।
আমি নিয়ে এসেছি।
পুচকুটাকে দাও আগে কোলে, তারপরে দাঁড়াও, পুচকু সোনাটাকে দাও। আমার পুচকু সোনাটা কত তুকুলু, বাবালি বাবালি বাবালি, উলি বাবা উলি বাবালি। দেখো বের করো, শাড়ি বের করো, পুচকুর জন্য একটা জামা নিয়ে এসেছি। দেখো আমার সোনা তার জল পড়ে গেল তো গায়ে। উলে বাবা উলে বাবা উলে বাবা, ওই তো বাবা, ওই তো বাবা। তা এই দেখো এখানে পুচকুর জামা আছে, ঠিক আছে? এই জামাটা পরাবা পুজোতে ওকে, ঠিক আছে? ভালো লেগেছে শাড়ি? পছন্দ হয়েছে তো?
তোমার পছন্দ মানে আমার।
তাই।
বন্ধুরা, প্ল্যাটফর্মের উপরে সমস্ত যত মা বাবারা রয়েছে সবাইকে খাবার দেওয়া কমপ্লিট করে তো কিছুটা তরকারি বেঁচে গেছিলো অনেকটাই, আর তার সাথে ভাতটা একটু কম পড়ে গেছিলো, দুজনের মতন হবে। তো তোমাদের দাদাভাই ওদেরকে ডেকে নিয়ে আসলো, নিয়ে এসে বলল যে তরকারিটা তোরা একটু ভাগে যোগে নিয়ে নিস, আর ভাতটা দুজনের মতন হবে। তো এই যে বোনটা দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে, এই বোনটা পুয়াতি। তো সেই জন্য তোমাদের দাদাভাইকে বললাম তাহলে ভাতটা শুধু ওকে দিয়ে দাও, এবার তরকারিটা ওরা নিজেরা নিজেরা ভাগযোগ করে নিয়ে নেবে। তো এটা দেওয়া কমপ্লিট হলেই বাড়ি ফিরবো। ফাইনালি বাড়ির দিকে চলে এসেছি। আর এই রোডটা আজকে কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে, কাল থেকে একটু ভরপুর থাকবে, কারণ কাল থেকে যেহেতু ষষ্ঠী। তো যাই হোক, এটা দুর্গা মন্দিরের রোডটা দেখালাম। তো বাড়িতে আসার পরে ননাই কি বলছে,
পঞ্চমীতে ঘুরতে যাবে, আর আমি এখানে ড্রেন পুরো ওভার ফুল হয়ে গেছে, ছিপটা নিয়ে মাছ ধরতে বসে যাব।
মাছ ধরতে বসবে, খেয়ে দে কাজ নেই, চল ঘরে চল। এই সোনা, এই ননাই, কোথায় যাচ্ছিস তোরা?
ঘুরতে ঘুরতে ঠাকুর দেখতে।
ও কটা বাজে এখন?
এখন বাজে
চলো বন্ধুরা, আজকের মতো গুড নাইট, দেখা হবে নেক্সট ব্লগে।
টাটা।
টাটা।